তারা যখন দেখতেছে মাঠের অবস্থা এত আর ভালো নেই, এলা আমরা টাকালে নামে বইছে, টাকার নাকি বস্তা উপজেলায় উপজেলায় যাওয়া শুরু হয়েছে। আমরা প্রশাসনকে স্পষ্ট করে বলতে চাই, এই পঞ্চগড়ের প্রশাসন, আপনাদের যদি মেরুদণ্ড থাকে, গার্ডস থাকে, তাহলে সকল দলের সাথে একটি সমান আচরণের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করুন। যদি এটা না থাকে, দয়া করে প্রশাসনের চেয়ারটা ধরে না রেখে এই চেয়ার ছেড়ে নিজের যেটা জায়গা সেই জায়গায় চলে যান। পঞ্চগড়ে কেউ যদি নির্বাচনকে পেশি শক্তির প্রভাব দেখিয়ে, কালো টাকার প্রভাব দেখিয়ে বিন্দুমাত্র প্রভাবিত করতে চায়, আর প্রশাসন যদি সেখানে ব্যর্থ হয়, আমরা বিপ্লবী জনতা বলে দিচ্ছি, আমরা অভ্যুত্থানের জনতা বলে দিচ্ছি, আগামীর এই নির্বাচনে কোন ধরনের কালপ্রিটকে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না। প্রশাসন যখন ব্যর্থ হবে, তখন আমরা আমাদের জায়গা থেকে আমাদের রাজনৈতিক দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।